Barak Regional নিউজের এই মুহূর্তের আঞ্চলিক সংবাদে আমাদের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। প্রতিদিন বরাক উপত্যকা সহ সমগ্র অসমের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদ পেতে আমাদের চ্যানেল Barak Regional News অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবারে শুনবেন বরাক উপত্যকার আজকের আঞ্চলিক সংবাদের সংবাদ শিরোনাম, তারপর থাকবে বিস্তারিত খবর। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার ঘটনার মোকাবিলায় পাকিস্তানে ভারতের হামলার পর মুসলিম দেশগুলোর নীরবতা। ভারত পাকিস্তানকে সংযমের আহ্বান সংযুক্ত আরব আমিরাতের। পশ্চিমবঙ্গে আগামী বিধানসভা নির্বাচনে মাদ্রাসায় কোনো ভোটের সেন্টার নয়, নির্বাচন কমিশনের কাছে এমন দাবি জানালেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার ঘটনার মোকাবিলায় পাকিস্তানের বিভিন্ন জায়গায় ভারতের আক্রমণ, ভারতের প্রত্যাঘাতে পূর্ণ সমর্থন জানিয়েছে ইসরায়েল। পাকিস্তানের মাটিতে ভারতের অপারেশন সিন্দুরের পর দেশজুড়ে বাতিল করা হয়েছে 200টিরও বেশি বিমান, বন্ধ 18টি বিমানবন্দর। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার ঘটনা এবং পাকিস্তানের মাটিতে ভারতের অপারেশন সিন্দুরের পর এবার ভারত পাকিস্তানে যুদ্ধ পরিস্থিতি। সংযুক্ত আরব আমিরাতের উপপ্রধানমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান ভারত ও পাকিস্তানকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন। পাকিস্তানের মাটিতে অপারেশন সিন্দুরের পর এবার নিরীহ ভারতীয় গ্রামবাসীদের উপর পাল্টা গোলাবর্ষণ পাকিস্তানের, মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে 15 জনে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার ঘটনার মোকাবিলায় আমরা পাকিস্তানের কোনো সাধারণ নাগরিককে মারি নাই, আমরা শুধু মেরেছি জঙ্গিদের, সাফ জানিয়ে দিলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। ভারতের অপারেশন সিন্দুরের পর সিঁদুরে মেঘ দেখছে পাকিস্তান। এবার ভারতে পাল্টা হামলা চালানোর জন্য পাকিস্তানি সেনাকে পূর্ণ স্বাধীনতা দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। পাকিস্তানে ভারতের বিমান হামলার পর এবারে বড় ঘোষণা করলেন জমিয়ত উলামায়ে হিন্দের নেতা মাওলানা মাহমুদ মদনী। পাকিস্তানের সঙ্গে যদি যুদ্ধ হয় তাহলে মুসলিমরা সামনের সারিতে থাকবে, এমনই জানিয়েছেন জমিয়ত উলামায়ে হিন্দের নেতা মাওলানা মাহমুদ মদনী।
পাকিস্তানের মাটিতে ভারতের অপারেশন সিন্দুরের মোকাবিলায় এবারে চীনের পর পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে তুরস্ক, জারি করা হলো বিবৃতি। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার ঘটনায় ভারতের প্রত্যাঘাতে পূর্ণ সমর্থন জানিয়েছেন বাংলাদেশের বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন। করিমগঞ্জ জেলার অন্তর্গত পাথারকান্দি পুলিশের হাতে চুরির গরুসহ আটক করা হয়েছে দুই গরুচোরকে। গ্রেপ্তারকৃত দুই গরুচোরকে নিলামবাজার থানাধীন বান্দরকোনা গ্রামের বাসিন্দা প্রয়াত মঈনুদ্দিনের ছেলে বিলাল আহমেদ এবং প্রয়াত ফয়জুল হকের ছেলে আজিমউদ্দিন বলে পরিচয় পাওয়া গিয়েছে। পাকিস্তানের মাটিতে ভারতের অপারেশন সিন্দুরের পর এবারে সীমান্তবর্তী রাজ্যগুলির মুখ্যমন্ত্রী, ডিজিপি এবং মুখ্য সচিবদের সঙ্গে বৈঠকে বসলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে এবারে নতুন ঘটনা। করিমগঞ্জ শহরের চরবাজারে উদ্ধার হল ড্রোন। ড্রোন কোথা থেকে এসেছে তদন্ত করছে করিমগঞ্জ পুলিশ। ইটের বদলে পাটকেল হয়েছে, আশা করি উভয় দেশ এবার থামবে, এখন থামা উচিত। প্রয়োজনে আমি এই ব্যাপারে সাহায্য করতে তৈরি। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি নিয়ে দ্বিতীয় প্রতিক্রিয়ায় এমনই জানালেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার ঘটনায় প্রতিশোধ নিয়েছে ভারত। ভারতীয় সেনাবাহিনীর সিন্দুর অভিযান সফল হওয়ায় বরাকে আতশবাজি পুড়িয়ে স্লোগান দিয়ে জনগণের আনন্দ উল্লাস। অবশেষে যৌন নিগ্রহে অভিযুক্ত আসাম বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল ওয়ার্ক বিভাগের সহকারী অধ্যাপক অজিত কুমার জেনাকে সাসপেন্ড করল অসম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কয়েকজন পড়ুয়া তার বিরুদ্ধে যৌনতা এবং অশালীন আচরণের অভিযোগ করার পর থেকেই পালাতক ওই সহকারী অধ্যাপক। পুলিশ তাকে আটক করতে রাজ্যের বাইরেও অভিযান চালাচ্ছে। মাত্র 25 মিনিটে 9টি জায়গায় হামলা, নিহত 70। এখনো পর্যন্ত অপারেশন সিন্দুর নিয়ে এই তথ্যগুলো জানা গিয়েছে। ভারত 9টি জায়গায় 25টি হামলা করেছে, স্বীকার করে নিল পাকিস্তানি সেনা। ভারতের হামলার পাল্টা হিসেবে নিয়ন্ত্রণ রেখা বরাবর অসামরিক এলাকাকে টার্গেট করে প্রচণ্ড গোলাগুলি চালিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। জম্মু ও কাশ্মীরের সীমান্ত এলাকায় এই হামলায় 7 জন গ্রামবাসী প্রাণ হারিয়েছেন, জখম হয়েছেন 38 জন। মেন্দরে একজন এবং পুঞ্চে 6 জন মারা গিয়েছেন বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
কোনো পাকিস্তানি সেনা ঘাঁটি নয়, পাকিস্তানের ৯টি জঙ্গি ঠিকানায় বেছে বেছে হামলা করা হয়েছে। অপারেশন সিন্দুর নিয়ে প্রেস ব্রিফিংয়ে জানালেন বিদেশ সচিব বিক্রম মিশ্র, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। অন্যদিকে পাকিস্তানে ভারতের হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩১ জনে। ভারতের দিকে চোখ তুললেই মাথা কেটে নেব, এবারে পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিলেন কর্নেল সোফিয়া কুরেশি। পাকিস্তানের মাটিতে ভারতের অপারেশন সিন্দুরের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি বাড়িয়েছে কেন্দ্র সরকার, বিভ্রান্তি রুখতে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি। ভারতীয় সেনাবাহিনী বদলা নিয়েছে, অপারেশন সিন্দুরে খুশি পাকিস্তানি সেনাবাহিনীর গুলিতে শহীদ বাংলার জন্টু শেখের পরিবার। ভারতের অপারেশন সিন্দুর বাড়িয়েছে রক্তচাপ, পূর্ণাঙ্গ যুদ্ধ এড়ানোর চেষ্টা করছে পাকিস্তান, এমনই জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। ভারতের অপারেশন সিন্দুরে দিশেহারা পাকিস্তান, এবারে ভারত পাকিস্তান সীমান্তে এলোপাতাড়ি গুলি পাকিস্তানি সেনাবাহিনীর, মৃত্যু ভারতের ১০ জন নিরীহ গ্রামবাসীর। সন্ত্রাস নির্মূল না হওয়া পর্যন্ত চলবে অভিযান, আতঙ্কে পাকিস্তান। পাক সংসদে সব দলকে এক হতে বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানে ভারতের অপারেশন সিন্দুরের পর এবার উত্তরপ্রদেশে জারি করা হলো রেড অ্যালার্ট, কঠোর নিরাপত্তার নির্দেশ।